শীতলকুচি রাজারবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ফের ভারতে প্রবেশের চেষ্টা তিন বাংলাদেশিদের, আর এই অনুপ্রবেশের চেষ্টা রুখে দিল বিএসএফ। জানা গিয়েছে, শনিবার সকাল নাগাদ তিনজন বাংলাদেশি শীতলকুচি ব্লকের শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের রাজারবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালায়, আর সেই চেষ্টা ব্যর্থ করে সীমান্তে কর্তব্যরত বিএসএফ। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, গতরাতে বাংলাদেশের বিজিবির সহযোগিতায় রাজারবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তের চব্বিশ নম্বর গেট দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে, কিন্তু বিএসএফ সেই চেষ্টা রুখে দেয় এবং ওই তিন বাংলাদেশিকে কাঁটাতারের বেড়ার ওপারে জিরো ল্যান্ডে পাঠিয়ে দেয়। সেই তিনজন মানুষের মধ্যে দুইজন মহিলা এবং একজন পুরুষ রয়েছে বলে খবর। বিএসএফ সূত্রে জানা যায়, ওই তিনজন বাংলাদেশি বর্তমানে বিজিবির নিরাপত্তায় রয়েছে। তবে এই বিষয়ে এখনও বিএসএফ এবং বিজিবির তরফে কোনো ফ্ল্যাগ মিটিং হয়নি।
বিএসএফ কি করলো তাহলে?
বিএসএফ তাকে ওই গেট বন্ধ করে দিল, বিএসএফ তো ঢুকতে দিবে না।
আচ্ছা, বিএসএফ আটকে দিয়েছে তাদের।
ওই যে না, ও আমাদিকে বিএসএফ তো গেট খোলেই নেই, আর ওদিকে বিএসএফ ওই সীমান্তই আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা শোনা যাচ্ছে, তো কি মনে করছেন যে আহ, বাংলাদেশিরা কি আক্রমণের চেষ্টা চালাচ্ছে ভারতকে?
হ্যাঁ, ওই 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 আক্রমণে তো ওটা মনে করো ওরা যেহেতু জোর জুলুম করে ঢুকতে চায়, তো ওটা আক্রমণ না।
আচ্ছা, হ্যালো,
মানে কখন থেকে আসে ওরা?
ওরা তো অনেক সকালে আসছে।
অনেক সকালে আসছে।
এই এলায় এলায় ঢুকুন, এলায় ঢুকুন,
পরে বিএসএফ বিএসএফ পাহারাদার রয়েছে,
হ্যাঁ, বা বিএসএফ আছে কি
হ্যাঁ হ্যাঁ এলায় ঢুকুন।
মানে কোনোভাবেই ঢ- ঢুকতে পারছে না।
না,
আহ, এই জায়গাটার নাম কি?
আজার বাড়ি
রাজার বাড়ি। আহ, আপনার
এই সকাল থেকেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কি বলবেন?
ভিকে ওরা দেখতেছে, আমাদের হয়ে ভারতের লোক দেখতেছে, বাংলাদেশের লোকগুলোকে এগুলো।
আপনারা তো সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, আপনারা কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটা আতঙ্কই তো। এটা মনে কর যদি একটা কোনো হয়ে যায় তো একটা সবার ভয় আছে, আমরা যেহেতু সীমান্তে আছি তো ভয় না।
এই কিছুদিন আগেই উকিল বর্মনকে নিয়ে গিয়েছিল বাংলাদেশিরা, তারপরে আবারও এই এই- এই এলাকায় এ ধরনের ঘটনা, কি বলবেন?
হুম, আই আবার ওই আবার তো ওই ওই ঘটনাই চলছে। মনে করো ওরা আসতেছে বিএসএফ সহকারে, এখন আমরা তো কি বুঝবো ওটা।
মানে বাংলাদেশি বিজিবি সহযোগিতা করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা ওই বাসে বিডিআর আছে এখনো।
বিডিওর আছে।
হুম হুম, বিডিআর আছে।
কি নাম আপনার?
ভানু বর্মন, আজার বাড়ি।
জায়গাটার নাম?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।